বিশ্বজিতের মায়ের সেই ন্যাকটা নেই। তাড়াতাড়ি খেতে বসি, হ্যাঁ এখন আর কথা বলতে পারছি না, পরে আসবো। এটা হচ্ছে কালকে শিবরাত্রির না, ওই জন্য বে
কিছু বলো খাওয়ার সম্বন্ধে।
আচ্ছা তোমরা এসে গেছো? এই জায়গাটা পরিষ্কার করতে হবে। গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা স্বাগত জানাই। এখন বাজে দুটো ষোলো, ঠিক আছে? সকালবেলা তোমরা দেখলে যে আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম আর ঘর মুছছিলাম, ঠিক আছে? তো তখন করছিলাম, ওই কাজ করছিলাম। তারপর স্নান ধান করে আমি বলছিলাম, মনে হয় বলেছিলাম আমি যে আমার বাইরে একটা কাজ আছে, বলেছিলাম, জানি না মনে পড়ছে না, মনে হয় বলেছিলাম। তো বাইরের কাজটা কমপ্লিট করে এসেছি। তারপর গ্লুকন-ডি আবার বললো আমাকে এত মাটি এনে দাও, আবার সে ওর জন্য মাটি আনতে গেলাম, মানে ওই তুলসী গাছ যেখানে রয়েছে তো সেখানে মাটি কম পড়ে গেছে, আর ওই একটা দুটো ফুল গাছ রয়েছে। হাই, তোমাদের সাথে আজকে দারুণ একটা ব্যাপার আমি শেয়ার করতে এসেছি, যেটা তোমাদের হয়তো অনেকেরই কাজে দেবে, ঠিক আছে? আমার তো দারুণ কাজ দিয়েছে। এই যে দেখো, আমরা নিয়মিত যে সাবান ইউজ করি, সাবান নিয়মিত ইউজ করে কি হয়, আমাদের স্কিনের যে আলাদা মানে একটা ন্যাচারাল যে অয়েলটা থাকে না, সেই অয়েলটা সরে যায় এবং আমাদের স্কিন যত দিন যায় রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, স্কিনে ড্রাইনেস চলে আসে। এইভাবে দেখো, এইরকম ভাবে, এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে নোকের আঁচড়ে কেমন হচ্ছে, একটা সাদা এই যে একটা দাগ চলে আসছে, ঠিক আছে? তো সেটারই সলিউশন আছে আমার কাছে। দেখো, আমাদের মতো ব্যস্ত মানুষেরা ঠিক মতো স্কিনে কোনো লোশন, কোনো ক্রিম ইউজ করতে পারে না, সেই কারণের জন্য আরো স্কিনের আরো ক্ষতি হয়। আমাদের এমন একটা সাবান দরকার যেটা আমাদের স্কিনকে ক্লিনও করবে আর ময়শ্চারাইজও করবে। কিন্তু আর চিন্তা নেই, কারণ আমার কাছে আছে মামাআর্থের ময়শ্চারাইজিং Lotion Soap. স্মেলটা বাইরে থেকে আমি পাচ্ছি, দারুণ লাগছে, দারুণ। খুললে না জানি কি হবে। তোমাদের একটু আমি খুলে দেখাই। গন্ধটা এত সুন্দর লাগছে না, না খুললে ব্যাপারটা বোঝাতে পারবো না। এটাতে আছে দেখো হলুদ আর চন্দন। এই যে একটা প্যাকেটে একটা বাক্সে চারটে আসে। আরেকটা দেখাই, ওই যে এটা আছে হানি আর ভিটামিন সি। এই যে দেখো, দারুণ। এটা হলো ডার্মেটোলজিক্যালি টেস্টেড আর হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল। এর মধ্যে রয়েছে বেনিফিটস অফ ময়শ্চারাইজিং লোশন, যেটা তোমার স্কিনকে ডিপ ক্লিন করে, আর ভিটামিন সি, যেটা তোমার স্কিনকে আরও গ্লোয়িং বানিয়ে তোলে। তাই আলাদা করে কোনো ময়শ্চারাইজিং লোশন লাগাবার ঝামেলা রইল না। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিন আগের তুলনায় কত বেশি স্মুথ আর ময়শ্চারাইজড হয়ে গেছে, যেন মনে হচ্ছে আমি কোনো ক্রিম বা লোশন লাগিয়েছি।
All Mamaearth product are free from harmful chemical and all natural. মামাআর্থের product available আছে মামাআর্থের অ্যাপ, মামাআর্থের website, Flipkart, Nykaa, Purplle, Amazon. যখনই তোমরা মামাআর্থের কোনো প্রোডাক্ট বাই করবে তখন ওরা তোমাদের অর্ডারের এগেনস্টে একটা ট্রিপ প্ল্যান করবে, যেটার ফটো এবং লোকেশন ওরা তোমাদের সাথে শেয়ার করবে। This is totally plastic positive and Indian brand. মামাআর্থের নিজেদের অফিসিয়াল অ্যাপ লঞ্চ করেছে, যেটাতে তোমরা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে, আর আমার কুপন কোড ইউজ করলে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। মামাআর্থের প্রোডাক্ট অনলাইন ছাড়া অফলাইনেও অ্যাভেলেবেল আছে তোমাদের নিয়ার বাই স্টোরে। সো নেক্সট টাইম তোমরা কোনো স্টোরে মামাআর্থের প্রোডাক্ট দেখতে পেলে আমাকে কমেন্ট বা মেসেজ করে জানিও।
তো সেগুলোকে ও সেটিং করবে, সেজন্য মাটি দরকার। তো ওখানে দোকান থেকে আনা হয় তো মাটি কম থাকে। তো এক বস্তা মাটি নিয়ে আসলাম। এই করতে করতে সে খুঁজে খুঁজে মাটি আনতে হলো না, কোথায় পাওয়া যায়, সব জায়গায় তো পাওয়া যায় না। তো এটা তো আর গ্রামগঞ্জ নয় যে সব জায়গায় মাটি পাওয়া যায়। আগে তখন ছোট ছিলাম, মানে ছোটবেলায় বিয়ের আগে, তখন ওই যেখানে গর্ত খুঁড়তো না, এরকম দলা দলা মাটি নিয়ে চলে যেতাম। মানে তখন কোনো টাকা পয়সা লাগতো না, কিচ্ছু লাগতো না। তো এখন আর কোথায় সেই সময়, তাই না? তো এখন কিনে নিয়ে আসতে হয়, কিনে নিয়ে আসলাম খুঁজে খুঁজে। আর ওই জন্য আমার এখানে রান্না বান্না দেরি হয়ে গেল। যতক্ষণ আমি বাজারে গেছি, আমার কাজটা মিটিয়ে বাজারে গেছি, সব শেষ। মাছ নেয়, সবজি নেয়, কোনো রকম এরকম বাজার করেছি আমি, পরে তোমাদের দেখাবো, এখানে আছে। কোনো রকম বাজার করেছি। আমাকে বিকেলে আবার যেতে হবে, আমার কিছু মুদির দোকানের মাল বাকি আছে সেসব আনবো, আর তোমার আরও কিছু বাজার বাকি আছে সেগুলো আনবো। এখন অল্প করে নিয়ে এসেছি। আর এই যে ডিম, এই এখন রান্না করবো চটজলদি, এখন তো অনেক দেরি হয়ে গেছে, তো শাক পাতা করতে পারবো না। বাড়িতে একটাও কাঁচা ডিম ছিল না, তো সেদ্ধ ডিম নিয়ে এসেছিলাম, ওইগুলোই ছাড়ালাম। ছাড়িয়ে, এটা দেশি মুরগির ডিম, হ্যাঁ, তো ছাড়িয়ে একটা নষ্ট বেরিয়েছে জানিস বাবু, পুরো ভেঙে গেছে, ছাড়ানো যায়নি, একটা নষ্ট বেরিয়েছে। হুম, আটটা নিলাম না, তো ডিমটা ছাড়িয়ে নিয়েছে, ডিমের ঝোল তরকারি করবো। আর এখানে ভাতের চাল ভিজানো আছে, এই দেখো ভাতের চাল ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, তো মাস খাবারের মাল আমার কিছু আনা বাকি আছে, একবারে মাসেরটা এনে নিলে না আমার টেনশনটা থাকে না। তাহলে কি বলতো, ওই আলু পেঁয়াজ আদা রসুন বাজার মাছ মাংস, মানে যে যেটা খাবে, অন্তত চাল ডাল তেল আর আলুটা ডিমটা বাড়িতে থাকলে, মেনলি চাল ডাল আলু আর তেলটা বাড়িতে থাকলে সেদ্ধ ভাত করেও খাওয়া যায়, তাই না? ওই জন্য মাসের জিনিসটা এনে নিলে মেনলি চালটা এক মাসের, ডালটা এক মাসের, তেলটা এগুলো এক মাসের, আমার মানে আমি চিন্তাটা আমার দূর হয়। তারপর যে যেমন খাবে তেমন হয়ে যাবে। আচ্ছা চলো গ্লুকন্ডিকে দেখাই, পরে তোমাদের আমি বাজারটা দেখাচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে, আমি তাড়াতাড়ি রান্না করবো। এই যে এই যে গ্লুকন-ডি এই যে এই করছে এখন, এই তুলসী গাছটাকে তুলছে, এদিকে নিয়ে একটু না, এই যে এই দেখো ও এখন সব ঠিকঠাক করছে, এখান থেকে সব বের করবে, বের করে আর ওই দেখো এক বস্তা মাটি আনছি আমি, হ্যাঁ এইসব এনে নিয়েছি। চলো ওর কাজ করুক আর আমি আমার কাজটা করি, চলো পরে আসছি। এখন প্রায় দুটো পঞ্চাশ, সব কিছু জোগাড় করে নিয়েছি, জোগাড় করে মশলাপাতি বাটা সব কিছু হয়ে গেছে, ডিমের ঝোল তরকারিতে যা যা লাগে সব হয়ে গেছে। এখন এই ডিমগুলো ফ্রাই করছি। হুম, এখন ক্যামেরা ধরে দেওয়ার ফোন মানে ক্যামেরা ক্যামেরাই বলি, হ্যাঁ, তো ক্যামেরা ধরে দেওয়ার এখন কেউ নাই, গ্লুকন-ডি এদিকে কাজ করছে, আর আমার ছেলে আজকে পুজো দিচ্ছে, কারণ আমার সময় এখন হবে না, তো পুজোটা করতে করতে না হলে অনেক দেরি হয়ে যাবে, তো সেই কারণের জন্য ছেলে পুজো দিচ্ছে। আমি তোমাদের আগেও বলেছি আমার পুজোর ব্যাপারটা ছেলেই বেশিরভাগ ক্ষেত্রে সামলে নেয়, কারণ আমি এদিকটা ব্যস্ত থাকি, তো আমার টাইমে ঠিক থাকে না, তো সেই কারণের জন্য ছেলেকে দায়িত্ব দেওয়া আছে যে পুজোর ব্যাপারটা তুই সামলে নিবি। এবার আমি যেদিন একটু সময় থাকে, সব কাজকর্ম এ করে সময় বাঁচে, তো তখন আমি ঠাকুরটা পুজো করি। কিন্তু নর্মালি, কারণ আমার ভরসায় বসে থাকলে ঠাকুর পুজোটা সঠিক সময় পড়বে না, সেই কারণের জন্য, কারণ আমি সংসারে কাজকর্ম সারবো, এ করবো, তারপর না শান্তিতে ঠাকুরের কাছে গিয়ে বসবো, তো এইসব কারণের জন্য দেরি হয়ে যায়। ওই জন্যই ছেলেকে দায়িত্ব দেওয়া রয়েছে, ছেলে পুজো করে নেয়। হুম, আর এই যে, আর সন্ধেটা হচ্ছে গ্লুকন-ডি দিয়ে দেয়। হুম, এই হচ্ছে ব্যাপার। তো চলো, ডিমগুলো ভাজা ভাজা হয়ে গেছে। দেশি ডিম তো, এই গড়িয়ে পড়ে যাস না রে, তাহলে আমার দুবেলার তরকারি হবে না। এমনিতেই একটা ডিম নষ্ট বেরিয়েছে। আমি ছটাই নিতাম, কিন্তু আমি না দুটো একটা ডিম এক্সট্রা রাখি, কারণ কোন ডিম নষ্ট হয় ওই কারণের জন্য আমি এক্সট্রা রাখি, ওই জন্য দুটো এক্সট্রা নিয়েছিলাম। এই দেখো ডিমগুলো দেখেছো কত পুচকি পুচকি, ওখানে মনে হয় বড় বড় দেখাচ্ছে, এখানে কত পুচকি পুচকি। হ্যাঁ আচ্ছা, ডিমটা তো হয়ে গেল, এখানে থাকুক। এইবার হচ্ছে আমি একটা কাজ করি, আলুগুলোকে ভেজে নিই, ঠিক আছে? আলুগুলো আলুগুলোকে ভাজা ভাজা করে নিই। আমি বাজার থেকে লাউ শাক এনেছি। হুম, লাউ শাকের তরকারি খেতে বেশ ভালো লাগে, পোস্ত খেতে বেশ ভালো লাগে। লাউ শাক দিয়ে পোস্ত দিয়ে আলু ডুমো ডুমো করে কেটে খুব ভালো হয়। হুম, আমার ছেলেও খেতে খুব ভালোবাসে লাউ শাকের পোস্ত। গ্লুকন ডি আবার পোস্ত দিলে খেতে চায় না, তাও আস্তে আস্তে খাওয়া শেখাচ্ছি, বলছি অনেক করে বলে ঠলে তাও খাচ্ছে, ঠিক আছে। আগে তো আরো খেত না, একদম খেত না, তাও অনেক বলে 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 অনেকটা ওকে নিজের মতো করে গড়ে নেওয়ার চেষ্টা করছি, অনেকটা করছি, অনেকটা আমার মতো করে গড়ে উঠলে সব কিছুই ভালো হবে, তাই না? না হলে এটা খাবো না ওটা খাবো না। আমার ছেলে দেখো, আমার ছেলে সব কিছু খায়, সব কিছু খায়। ও আগে, আমার ছেলে আগে পটল খেতে চাইতো না, ভেন্ডি খেতে চাইতো না, যখন ছোটবেলায় ছোট ছিল খেতে চাইতো না, কিন্তু আমি ওকে বলে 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 খাইয়েছি, বাবু খা, দেখ সুন্দর সুন্দর করে দিয়েছি, যেমন ভেন্ডি, ভেন্ডি ভাজা তারপর খেয়েছে, তারপর তোমার ভেন্ডি পোস্ত হয়, একটা সর্ষে বাটা পোস্ত দিয়ে হয় সেটা, তারপর আস্তে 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 এখন ভেন্ডি পাঁচফোড়ন সোমবার দিয়ে একটা এমনি কোনো মশলা ছাড়া, হলুদ নুন ছাড়া, সেটা একটা তরকারি হয়, ওটাও খায়। মানে ছেলে সব খায়, পটল খেত না, পটল খায়, সব কিছু খায়। সেরকম গ্লুকন-ডিকেও আসল কথা কি বলতো, শুধু গ্লুকন-ডি মানে এত কিছু রান্না করে করে দেওয়ার মতো তো কেউ তো ওখানে ছিল না, না যে এত রকম আর শুধু টক খেয়েছে, যে কিছু টকের ঝোল, যে কিছু টকের ঝোল, মানে ওর মা ওই কোনো রকম দায় সারার মতো রান্না করে ছেড়ে দিল, ব্যাস হয়ে গেল, ওই তাঁত বুনতে বসলো, মানে এই হচ্ছে ব্যাপার সাধারণত যা হয়। হ্যাঁ, এই তো। আর আমার তো হচ্ছে রান্নাটা হচ্ছে, আমি যতই মডার্ন হই যতই কিছু হই, আমার ভালো লাগে আমার এই রান্নার জায়গাটা না, আমার খুব ভালো লাগে যে মানুষকে, মানে আমার পরিবারের মানুষ হোক বাইরে যে কেউই হোক না কেন, আমার কাছে যেই আসুক না কেন, তো এই যে রান্না করে খাওয়াবো, নিজে যেমন খেতে ভালোবাসি তো অন্যকে খাওয়াতে, নিজে যদি খেতে না ভালোবাসি অপরকে খাওয়াতেও পারবো না, এটা হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তবে একটু কম কম খাই, বেশি বেশি খাই না। তোমরা কিন্তু ওখানে দেখো আমি কেয়াদি খুব বেশি বেশি খাই, আমি কিন্তু বেশি বেশি খাই না, আমি খুব বুঝে খাই। খাসির মাংস হলে এক পিস সকালে, এক পিস দুপুরে, এক মানে দুপুরে এক পিস, রাত্রে এক পিস। এক পিস খেলে আশা করি কোনো শরীরে কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, চিকেনটা একটু খাই, চিকেনটা পছন্দ করি না, তবে চিকেনটা ভালো লাগলে খাই, ওটা দু পিস তিন পিস খাওয়া যায়, দু পিসের বেশি আমি খাই না যদিও। তারপর হচ্ছে গিয়ে ডিমটাই একটু খাই, তাও যদি দিনের বেলা দুটো ডিম খাওয়া হয়ে যায়, রাত্রির বেলা আবার মানে কুসুমটা নর্মালি আমি কুসুমটা ফেলে খাই, কুসুমটা খেলেই তো ক্ষতি করবে না, কুসুমটা ফেলে খাই। তো আমার রান্না বান্না করতে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি বলি না যে একটা তরকারি করব, এইবার যখন আমি রান্নায় বসি সবজিপত্র নিয়ে বা মাছপত্র নিয়ে যাই হোক নিয়ে বসে, মনে হয় একটা করি আর একটা করি আর একটা করি, এরকম ব্যাপারটা হয়, বুঝেছো? খুব ভালো লাগে আমার। তো এরকমই ভালো লাগে বলে আমার করতে ইচ্ছাটা হয়। বিশ্বজিতের মায়ের সেই ন্যাকটা নেই যে ঘর গুছোনো, রান্নাবাড়ি এসবের, মানে দেখেছো তো তোমরা বাড়িতে কেমন উড়নচণ্ডীর মতো ঘর দোর, অথচ গ্রামের মেয়ে, কেমন ঘর দোর সাজানো গোছানো নাই, কিছুই নাই, কিচ্ছু না, অত বড় বাড়ি। আমার যদি থাকতো আজকে, আমি নিজের যদি থাকতো আজকে আমি কত সুন্দর করে সাজাতাম। ঘরের অবস্থাখানা এটা দেখেছো তো, এইখানে এটা, ওখানে সেটা, ওখানে কি অবস্থা ঘরে, কোনো গোছ গোছান্তি কিছু নেই। রান্না বান্নার এবার মানে গ্লুকন-ডিকে খাওয়াইনি তো না, সুন্দর সুন্দর রান্না করে খাওয়ানো, সেভাবে খাওয়াইনি, ওই চলে যাচ্ছে তাই। ওই জন্য না ও স্বাদ জিনিসটা না জানে না যে কোন খাবারের কি স্বাদ। এবার প্রতিবেশীরা হয়তো বা ও যেখানে কাজ ফাজ করতো সেসব বৌদিরা মাসিমারা হয়তো কিছু রান্না করে দিয়েছে কখনো, ওইটুকুনি স্বাদ। হয়তো একটা লাউয়ের কথা, চাল কুমড়ো ঘন্ট বলে, কার কাছে খেয়েছিল, তো খুব ভালো লেগেছে মুগের ডাল দিয়ে, তারপর আমি বাড়িতে করে দিয়েছি। তো এসব কিছু কিছু জিনিসগুলো ওই অপরেরা করে দিয়েছে, খেয়েছে, ওটুকুনি স্বাদ জানে না। আর নর্মালি মানে ও সেসব খাবার খায়নি। তো আমি যেমন আমার ছেলেকে বড় করেছি, নানা রকম খাবার দাবার খেতে চাইনি, কিন্তু জোর করে খাইয়েছি, খা দেখ ভালো লাগবে, একবার ভালো লাগবে না দেখ খা, মানে অন্যভাবে করে দিয়েছি দেখ ভালো লাগবে। তো এই করে করে ওকে খাওয়া শিখিয়েছি। সেরকম তো নয় না, সেই কারণের জন্য বিশ্বজিৎ এরকম। হুম, এবার আস্তে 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 আমি চেষ্টা করছি ওকে সব কিছু শেখানো। এবার কতটা ও নিতে পারবে সেটা হচ্ছে ওর উপর, ওর উপর ডিপেন্ড করছে না, জোর করে তো সব কিছু হয় না। ও যদি ভালোবেসে এই ব্যাপারগুলো নিতে পারে যে হ্যাঁ খেপি আমাকে ভালোবাসে, তো আমি ওর মতো করে আমি চলবো ফিরবো খাবো দাবো একরকম, ঠিক আছে। আর যদি সেই জিনিসটা মনের থেকে না আসে, ও আমি পারবো না। তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটা ভাজা হয়ে গেল দেখো, আর এখান থেকে ট্রেন যাচ্ছে, তোমাদের কোনো এক সময় দেখাবো ব্যাক ক্যামেরা করে, ঠিক আছে? হুম, এখন তো আমি কাজ করছি না, আর ফোনটা এখানে সাইড করে রেখে দিয়েছি। আলুগুলো এখানে যাবে গো, আলুগুলো তুলে নিই, আলুগুলো তুলে নিয়ে আজকে খুব কম তেল দিয়েছি জানো তো, খুব কম তেল দিয়েছি। দেখো কথা বলতে বলতে না কি সুন্দর রান্নাবাড়ি হয়ে যায়, তাই না? ভালো লাগে বেশ কথা বলতে বলতে হুম রান্না বান্নাটা হয়ে যায়। আমার জানো তো লাইভে যাবো যাবো করে আমার লাইভে যাওয়াই হচ্ছে না। ওই সেই আবার বিকেলবেলা বেরোবো বললাম না, কাজ আছে, কাজগুলোকে তোমার করে ফেলতে হবে। কাজগুলো ওই মাসকাবারি কিছু জিনিসপত্র আনার আছে, কিছু এনেছিলাম, কিছু বাকি আছে, সেগুলোকে এনে নিতে হবে। তাহলে না আমার টেনশনটা। এইভাবে ঘুরে নিলাম কেন বলো তো, এই যে দেখছি কোন জায়গায় জায়গাটা রয়েছে, সেখানে ছোট্ট প্লেট না, ছোট্ট প্লেট আবার এক্ষুনি গুনে গুনে আলু দেওয়া রয়েছে, চার পিস করে সকলের ভাগে পড়বে। দুই বেলার তরকারি একবারে করে নিচ্ছি, হুম বিকেলে আর ঝামেলা থাকবে না। এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এই হচ্ছে জিরে, এটা হচ্ছে সেই বেথুয়া থেকে আনা। অনেক কম তেল দিচ্ছি, অনেক কম তেল দিচ্ছি, চেষ্টা করি আমি কম তেলে রান্না করার। তবে মাংস ফাংস হলে একটুখানি তেল বেশি পড়ে যায় জানো তো।
সেলফি স্টিকও এখন লাগানো নেই, এক হাতে এদিকে কাজ করছি, তাহলে তোমাদের তোমাদের তাহলে দেখাতে পারতাম। এখন কে আবার সেলফি স্টিকে এটাকে ফিট করবে এ করবে, তাই না? ওই জন্যই এখানে রেখে দিয়েছি। আজকে খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে গো। আচ্ছা, জিরে, গোটা জিরে ফোড়নে দিলাম আমি, গোটা জিরে ফোড়নে দিয়েছি। এবার দেবো টমেটো। এই টমেটোগুলো ভালো না জানো তো, দেখো বোঝা যায় না এখন টমেটোগুলো না, দেশি টমেটো হলে না ভালো হয়। আর একটা না কীরকম একটা টমেটো হয় না, তরকারির স্বাদটা পুরো, সাধারণত টমেটো আর ধনে পাতা দিলে কি হয়, তরকারির স্বাদটা তরকারির স্বাদটা বাড়ে। হ্যাঁ, আর তোমার কিছু কিছু টমেটো এমন আছে না, তরকারির স্বাদটাকে পুরো বরবাদ করে দেয়, বুঝলে? আর এই যে মশলা করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, হ্যাঁ পেঁয়াজ, আদা, রসুন আর জিরে ধনে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর আমি বিশেষ করে গরম মশলা দেবো না, ধনে পাতা এনেছি, দেশি ধনে পাতা পাইনি, পাতাগুলো বড় ছিল, আমি যেখান থেকে আনি দেশি ধনে পাতা নিয়ে আসি, খুব সুন্দর গন্ধ ছাড়ে। তো তোমার দেশি ধনে পাতা পাইনি, ভাবছি না বাড়িতে ধনে পাতা করবো। এরকম মিষ্টি এনেছি রসগোল্লা, তো ওই ভাঁড়গুলো রেখে দিচ্ছি, ভাঁড়ের মধ্যে ধনে দিয়ে না আমি দেখছি ধনে পাতা করবো, তাহলে ফ্রেশ ধনে পাতা পাবো, বুঝছো? ধনে পাতা মানে ধনে পাতা আর তোমার টমেটো যদি ঠিকঠাক হয়, তরকারিতে গরম মশলা দিতে লাগে না, গরম মশলাটা তো পেট গরম করে দেবে। আর ওই দুটো জিনিস দিলে তোমার দেশি যদি হয় তরকারির স্বাদটা বদলে যায়, তাই না? আজকে তেল কম দিয়েছি না, কেমন কেমন লাগছে না, তেল বেশি খেতে নেই, তাই না? এক আধ দিন তরকারিতে তেল দিই ঠিক আছে, রোজ দিন আর তেলের দরকার নাই। আজকে কাঁচা লঙ্কা চারটে দিয়েছি, আজকে লাল কাঁচা লঙ্কা দিইনি জানো তো। এই দেখো কটা কড়াইশুঁটি রয়েছে, এরকম, এই দেখো লাল কাঁচা লঙ্কা এনেছিলাম, এই যে লাল কাঁচা লাল কাঁচা লঙ্কা দেবো না, সবুজ কাঁচা লঙ্কা চারখানা দিয়েছি, বেশি ঝাল দিইনি। হুম হ্যাঁ, লাউ শাক এনেছি, তারপর হচ্ছে ভেন্ডি এনেছি, জানি না তোমাদের বের করে দেখাতে পারবো কিনা, এখনো রয়েছে তো কখন খালি করব। তো লাউ শাক, লাউ শাক এনেছি, ভেন্ডি এনেছি, আর চিচিঙ্গা এনেছি। চিচিঙ্গা আমার বাড়িতে সবাই খেতে ভালোবাসে, মেনলি গ্লুকন-ডি। হ্যাঁ, আমরা আমার ছেলের, আমাদের, আমাদের তো আমরা সব খাই, তো গ্লুকন-ডিও ভালোবাসে। তো চিচিঙ্গা দেখলাম, চিচিঙ্গা এনেছি, ওটা চিংড়ি মাছ দিয়ে বা নারকেল দিয়ে বা বড়ি দিয়ে করব, দেখি কখন কি পাই।
আর হচ্ছে গিয়ে তোমার আর কি নিলাম, আর দুটো ধনে পাতা নিলাম। আচ্ছা সজনা ডাঁটা নিয়েছি, সজনা ডাঁটা নিয়েছি। আর তোমার কি যেন নিলাম, আর মনে করতে পারছি না, মনে করতে পারছি না আর কি যেন নিলাম। ও উচ্ছে নিয়েছি, উচ্ছে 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 নিলাম। বাজার তো উঠে গেছে, বাজারে আর কি পাবো আমি, বাজার সব বাজার উঠে গেছে। অত বেলায় বাজার পাওয়া যায়? ভোর ভোর গেলে বাজার পাওয়া যায়। এবার ঘরের কাজ সেরে বাজারে বেরোতে গেলেই আমার লেট হয়ে যায়, ওটা একটু সমস্যা হয় না। এই ও বেগুন নিয়েছি, বেগুন দেখো মনে পড়ছে, বেগুন নিয়েছি। আলু আরো দু কিলো আলু, এগুলো বিকেলবেলা আমি এনে এনে রাখবো। হুম, তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ তোমাদের সাথে বকেই যাচ্ছি, তোমাদের সাথে বকলে না বকা শেষই হয় না। তো চলো পরে আসছি।
খিদে পেয়েছে না মা?
চারটে বাজতে চললো।
তিনটে পঞ্চাশ, খিদে পেয়েছে, কি করবো বলো?
এই যে আমার রান্না বান্না ফাইনালি কমপ্লিট হয়েছে। হ্যাঁ এই যে ডিমের ঝোল, আর এদিকে হচ্ছে ডাল একটু করে নিয়েছি জানো, ওই ওইটুকু ডিমের ঝোল দিয়ে না দুবেলা হবে না। হ্যাঁ তোমার হচ্ছে আর এই যে এক তরকারি তো ঝোলটা একটু রাখতে হতো, ওটুকু দিয়ে হবে না, ওই জন্য একটু ডাল করে নিলাম। আর এই যে ভাতটা খুব গরম, ভাতটা কি দেখাবো, ভাতটা হেভি গরম। এই যে এই যে ভাত, হ্যাঁ কারণ বিকেলে বেরোবো তো দুই বেলার চাপ নিতে পারবো না বুঝছো, ওই কারণের জন্য না একবারে করেই নিলাম। ডালটা থাকলে ও ম্যানেজ হয়ে যাবে দুই বেলা, আর ভাত যাচ্ছে হয়ে যাবে। এই রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এবার তাড়াতাড়ি খেতে বসি। হ্যাঁ এখন আর কথা বলতে পারছি না, পরে আসছি।
কি করছো?
দেখো ঝড়ের গতিতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো এক ঠিকই বাসন, শুধু ওভেনটা মুছে আমি খাবার বাড়তে গিয়ে মানে বাড়লাম যে খাবারটা খেয়ে নিই, ওভেনটা মোছা হয়ে গেছে। আর এই বাসনগুলো দেখো, এদিকে এসে দেখা, দেখো কত বাসন, দেখো কত বাসন, খেয়ে দিয়ে উঠে ভালো লাগে। আর ওই দেখো ওই ওইটা কি করছে, গোপাল ভাঁড় দেখছে আর খাচ্ছে। কিছু বলো খাওয়ার সম্বন্ধে, বলো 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 না, বলো না খাবারের সম্বন্ধে, খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো করে দাও ওদিকে ক্যামেরায়।
ও এখন গোপাল ভাঁড় দেখতে ব্যস্ত। চলো কাজগুলো করে নি। হ্যাঁ বাসন কোসন মাজা ধোয়া কমপ্লিট, এবারে ইয়ে করছি, এখন সবজিগুলো জায়গায় গুছাতে পারবো না আমি আপাতত না, পেপারটা পেতে না এইখানটা মেলে আপাতত রাখি, পরে তারপর তুলবো। কারণ এখন এই খাওয়া দাওয়া করেছি তো, আর এখন এই মনে হচ্ছে যেন একটু না বিছানায়
বালিশের মাথাটা দিই, ঠিক আছে? হ্যাঁ, এভাবেই থাকুক, সাইডে থাকুক, পরে আমি সব গুছাবো, কারণ এগুলো ব্যাগের মধ্যে থেকে যাবে না, নষ্ট হয়ে যাবে। কুমড়ো আছে জানো তো, ব্যাগ বেরিয়ে যাবে, ওই জন্য এটাকে আপাতত আমি হাওয়াতে থাকুক। আর এটা হচ্ছে এই যে লাউ শাক, হ্যাঁ এটা লাউ শাক, ছাতা, ছাতাও বাজার থেকে আইছে না গো। এই যে একটা তেল এনেছি, আরো আরো আনতে হবে। হ্যাঁ, এক লিটার তেলে তো আর হবে না পুরো মাসটা। দেখো কি কি এনেছি, এই দেখো নুন আছে, নুন, এগুলো সব আমি তুলে দেবো, জায়গার জিনিস জায়গায় তুলে দেবো, আপাতত থাকুক। এই যে মুসুর ডাল এক কিলো, বাবাই রে, এই মিশ্রি তো ঠাকুরের, এটা রাখলাম। হ্যাঁ, এই ব্যাগে এই ছিল। আর হচ্ছে এটা হচ্ছে কালকে শিবরাত্রির না, ওই জন্য বেল, বেল পেয়েছি, বেল আর শশা এনেছি। এগুলো এইখানটা থাকুক, পরে সব জায়গা মতো করবো খন। আচ্ছা, এটাতে আছে এই যে ধনে পাতা, এগুলো না দেখো ভেতরে জল মারা, বুঝেছো? এগুলো এ দেখো, এ দেখো ভেতরে ভেতরে পুরো জল, এগুলো হাওয়াতে না রাখলে না এগুলো পুরো নষ্ট হয়ে যাবে। ওই জন্যই তো আমার না হলে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একটুখানি শুই আমি গো, ভালো লাগছে না। কিন্তু এগুলো এখন যদি না বের করি সব নষ্ট হয়ে যাবে, বিকেল পর্যন্ত ওয়েট করলে না সব নষ্ট হয়ে যাবে। ধনে পাতাগুলো দেখছো কেমন, পুরো দেশি নয়। এই ভেন্ডি আর হচ্ছে এই যে চিচিঙ্গা, এই যে তিনটে চিচিঙ্গা নিয়েছি, এটা চিংড়ি মাছ দিয়ে হোক দেখি কি দিয়ে করা যায়। আর এই যে দুটো বেগুন, দুটো বেগুন, আর কিছু বাজার করে এনে রেখে দেবো জানো তো। রোজ না ওই সংসারের কাজ ফেলে না বেরোতে পারি না গো, আর বিকেলবেলা বেরোই দেখি, রোজকার রোজ না বেরোনো যায় না, সংসারের এদিকে কাজগুলো পড়ে থাকে, ভিডিও থাকে, হয়ে ওঠে না গো। রোজ দিনা যদি বাজার যাই না, দেখো বরবটি, বেশ ভালো বরবটি পেলাম জানো তো, ওই জন্য বরবটি নিয়ে এসেছি, অনেক দিন বাদে বরবটিটা আনলাম। আর এই যে মেনলি এই যে কুমড়োটা ভেতরে থাকলে একদম নষ্ট হয়ে যাবে। আর কিছু এই যে উচ্ছে, উচ্ছে না করলা, এগুলো মনে হয় করলা, এগুলো মনে হয় করলা। এই ছোট ছোটগুলো উচ্ছে জানো তো, বড়গুলো করলা। দেখ বড় দেখে দিয়েছে বাবু।
এই যে এই কটাই বাজার করেছি বাবু, এদিকে এসে একটু দেখা, দেখো এ কটাই বাজার করেছি। হ্যাঁ তো চলো এবার আমি, আর কটা বাজে রে? পৌনে পাঁচটা এরকম হবে নাকি?
হুম।
কটা? পৌনে পাঁচটা? ও টাইম বলতে পারছে না,
আইফোনে টাইম দেখা যায় না ওইভাবে।
ভিডিও হচ্ছে তো আর সরিয়ে দেখতে পাচ্ছে না। যাই হোক হবে, এখানেও ফোনটা দেখতে পাচ্ছি না, যাই হোক হবে। তো চলো আমি এখন একটুখানি শুই, আবার বিকেলে বেরোবো। হুম এই ডাল না, ডাল তো এক কিলোতে হয়ে যাবে, মোটামুটি হয়ে যাবে। পরে শেষের দিক সাড়ে চারটে, পরে শেষের দিকে লাগলে নেব।
ও সাড়ে চারটে বাজে।
ওই ইয়ে নিতে হবে, ম্যাগি কটা, ইউপি নিতে হবে কটা, অনেকটা শেষ হয়ে গেছে বাবু, সেদিন এগারোটা আনলাম না, আরও আনতে লাগবে বুঝলি। আর কটা এনে রাখবো। মুড়ির প্যাকেট নিতে লাগবে, আর সর্ষের তেল লাগবে, এক লিটার সর্ষের তেলে পুরো মাস যাবে না, ঠিক আছে। এই শাকটা কি বের করে রাখবো? শাকটা বের করে রাখলে আবার শুকিয়ে যাবে, প্যাকেটে এরকম থাকুক, পরে দেখছি। রাত্রে যদি কুটে রাখতে পারি না ভালো। আচ্ছা চলো আমি আসছি পরে।